শুধু এ জন্মে না, প্রতি জন্মে জন্মে তোমার ভক্তের চরণ ছাড়া আমায় করো, আমায় করো না।
বলে জন্মে না ভক্তের চরণে সারা আমায় করো
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে প্রভু গো তোমার ভক্তের চরণ ছাড়া আমায় করো, আমায় করো না গো।
বলে জন্মে না
তাই গৌর হরি বল হরি বল।
প্রভু গো তোমার ভক্তের চরণে সারা আমায় করো, আমায় করো না।
সেই ভক্ত নদিয়ার পথে পথে কেঁদে বেড়ায় আর ভগবানকে ডেকে বলে, দয়াময়, আমি তোমার সঙ্গ পাই বা না পাই, তোমার চরণ পাই বা না পাই, তাতে আমার কোনো দুঃখ নাই দয়াময়, কিন্তু তোমার ভক্তের চরণ ছাড়া আমায় যেন করে দিও না। বাবা, যারা এই জাগতিক জগৎ ভগবানকে ভালোবাসার মতো ভালোবাসতে পারে গো, তারা তো ভগবানের কাছে কখনো ধন ঐশ্বর্য চায় না, বিষয় বাসনার জন্য কোনো কিছু চায় না। তারা সবসময় ভগবানকে ডেকে বলে, দয়াময়, আমার কিচ্ছু দরকার নেই, কিছু প্রয়োজন নেই, কিন্তু তোমার ভক্তের সঙ্গ যেন করতে পারি, তোমার মধুমাখা নাম যেন বদনে বলতে পারি। বাবা, গৌরহরির রূপমূর্তি দর্শন করি। কত রাজার থাকেনি রাজত্ব, কত জমিদারের থাকেনি জমিদারিত্ব, কত জ্ঞানীর থাকেনি জ্ঞান, কত মানের থাকেনি মান, কত পণ্ডিতের থাকেনি পণ্ডিতের অভিমান। সকল কিছু পরিত্যাগ করে তারা ধুলাই পরে গড়াগড়ি দিয়ে তারা নিজের ঘর সংসার রাজত্ব সকল কিছু পরিত্যাগ করে তারা আমার ভগবানের চরণে নিজেকে সঁপে দিয়েছে। ভগবানের চরণে নিজেকে অর্পণ করে দিয়েছে। ভগবানকে ডেকে বলছে, দয়াময়, আমি আজ হইতে তোমার চরণে দেহ মনপ্রাণ সঁপে দিলাম। ও মায়েরা, আমরা তো ভগবানকে ভালোবাসতে পারি না গো। আমরা কি ভগবানকে ডাকার মতো ডাকতে পারি বাবা? গিয়ে দেখুন বৃন্দাবনে সে গোপীগণ ভগবানকে ডাকার সঙ্গে সঙ্গে ভগবান তাদের কাছে যেতে বাধ্য হয়েছিল। কেন বাবা তাদের ডাকে ভগবান যায় আর আমাদের ডাকে ভগবান আসে না কেন? না তাদের ডাকের মধ্যে রয়েছে ভক্তি, প্রেম, আর আমাদের ডাক কিরকম গো? যখনই বাবা ভগবানকে একটু সেবা দিতে যায়, ভগবানকে ডেকে বলি, দয়াময়, ওগো কৃপাময় ভগবান, আমার সন্তানটা, ছেলেটা এসএসসি পাশ করেছে, কলেজে উঠেছে, তুমি একটু করো, আমার সন্তান যেন লেখাপড়া করে বড় শিক্ষায় শিক্ষিত হয়ে সে যেন একটা সরকারি চাকরি পায়। আমার যে একতলা বাড়িটা রয়েছে, ভগবান তুমি কৃপা করো, সামনের বছর যেন দোতলা করতে পারি, আর তার সঙ্গে একটা যেন গাড়িও করতে পারি। বাবা আমাদের চাওয়া পাওয়াটা তো হলো এমন। জীব হলো নিত্য কৃষ্ণ দাস, আমরা হলাম ভগবানের চরণের দাস, কিন্তু আমরা এই কথাটা ভুলে গেছি। আমাদের খাইতে শুইতে ঘুমাইতে বাবা আমাদের দিন চলে যায়, আমাদের দিন যাচ্ছে আমাদের এই মায়াময় সংসারে। বাবা বলতে পারেন আমরা প্রতিটি জীব মায়াময় সংসারে মায়ার ঘুমে ঘুমিয়ে আছি। আপনারা ডেকে বলতে পারেন, ও মেয়ে কই আমরা তো প্রতি প্রত্যেকে জেগে আছি, তাহলে ঘুমিয়ে আছি কিভাবে? বাবা এই জাগতিক জগতের কোনো ঘুম নয় গো, সে যে হলো মায়ার ঘুম। আমাদের মতো অচৈতন্য জীবদের ভগবান চেতনা দেবার জন্য নদিয়ার মাঝে এসে উপনীত হয়েছে। সারাদিন বাবা সকাল হলো, আমাদের কর্মটা কি সকাল হলো, মায়েরা ঘুম থেকে উঠে কি করেন? স্নান টান করে কাজকর্ম সেরে রান্না বান্না করতে হবে। কেন না আমাদের স্বামী, পুত্র, ছেলে মেয়ে তাদেরকে খাওয়াতে হবে। বাবা তাদেরকে খাওয়াতে ধোয়াতে কি হলো, আহা দুপুর গড়িয়ে গেল। দুপুর গড়িয়ে যাওয়ার পর ওই যে আমাদের সেই আদিযুগ থেকে তখন থেকে ভগবানকে একটু সেবা দেওয়া লাগে, তাই আমরা কি করি, মন্দিরের ভিতরে প্রবেশ করে ভগবানকে সেবা দেওয়ার জন্য বাবা নকুল দানা একটু বাতাসা বের করি। কিন্তু বাবা বলুন তো, কোম্পানি এতটুক থাল কার জন্য বানিয়েছে? ওই যে দেখুন এতটুক থাল ভগবানের জন্য বানিয়েছে। বাবা গ্লাসের সাইজটা দেখলে একদম মাথায় নষ্ট। কেন বলুন তো বাবা, কোম্পানি এতটুক থাল এতটুক গ্লাস কেন বানালেন ভগবানের জন্য? না আমরা প্রতি প্রত্যেকে জানি ভগবান সেবা করে না, ভগবান খায় না। আমরা মন্দিরে প্রবেশ করলাম, সেই এতটুকু গ্লাস।
করে জল দিলাম ভগবানকে, আর এতটুকু থালায় বাবা কৌটো থেকে নকুলদানা বাতাসা ঢেলে দেওয়ার সময় হঠাৎ করে বাবা যদি দুটো জায়গার তিনটে পড়েছে, তাহলে একটা আবার তুলে আবার কৌটোর মধ্যে রেখে দিই। এমনটা হলো আমাদের কলি হতো জীবীদের, আমাদের এমন দশা কেন? আমরা জানি ভগবান খায় না, ভগবান খেতে পারে না। ভগবান খায় গো, ভগবান খেতে পারে। আমরা পরের দিন আবার সেই ঘরে প্রবেশ করে দেখি কিছু পিঁপড়ে এসে সেই ভগবানকে যে সেবা দিয়েছিলাম সেই নকুলদানা পাতা বাতাসা কিছু পিঁপড়ে এসে সেইটাকে খেয়ে চলে গেছে। কেন বাবা? আমাদের হৃদয়ে তেমন ভক্তি নাই ভগবানকে ডাকবার মতো। মায়ার সংসারে আমরা এমন ভাবে আবদ্ধ হয়ে রয়েছি, মায়ার কামিনী আপন করে আমরা প্রতি প্রত্যেকে রয়েছি। ভক্তিবিনোদ ঠাকুর তাই ডেকে বললেন, প্রভু তব পদযুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধন জন, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না প্রার্থনা করি কোনো বিভূতিরও লাগি। ভক্তিবিনোদ ঠাকুর ডেকে বলছে, প্রভুর কাছে নিবেদন করছে, দয়াময় নিজ পারে আসিয়া নানা বিধু ব্যথা,
ভুলিয়া তোমার সংসারে আসিয়া নানা বিধ ব্যথা।
তোমারি চরণ পাইয়াছি আমি, বলিব দুঃখেরই কথা। একেবারে প্রভু দেখা দিও মোরে,
বলি একেবারে প্রভু দেখা দিও মোরে।
একেবারে প্রভু দেখা দিও মোরে।
বলি একেবারে প্রভু দেখা দিও মোরে। মাল্টি লাইন গেছে, মাল্টি লাইন।
বনছিলে এদিন দাসে, বনছিলে এদিন দাসে, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানা বিধ ব্যথা, ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানা বিধ ব্যথা।
হরিবল।
দয়াময়, তোমাকে ভুলে এই সংসার মাঝে এসেছি,
মাল্টি লাইনটা দেন, পাই নাই।
তোমাকে ভুলে এই সংসার মাঝে এসে দয়াময় আজকে এই সংসার মায়ার জালে আবদ্ধ হয়ে রয়েছি। বাবা ভেবে দেখুন তো, ভগবানকে যে ভগবানকে কথা দিয়েছিলাম, কথা দিয়ে পৃথিবীতে এসেছিলাম, আজ সেই ভগবানের দেওয়া কথাটাও আমরা রাখতে পারছি না। সেই ভগবানের দেওয়া কথাটাও আমরা রাখতে পারছি না। ভগবানকে যখন বাবা সপ্তম মাসে মাতৃগর্ভে ছিলাম, আমরা প্রতি প্রত্যেককে ভগবানকে ডেকে বলেছিলাম, ও দয়াময়, আর এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না, তুমি কৃপা করে মায়াময় সংসারে দাও, সেখানে গিয়ে শুধু তোমার হরিনাম কৃষ্ণ নাম করবো, এছাড়া কিছু করব না। বাবা ভগবান এই পৃথিবীর মাটিতে পাঠালো, পাঠানোর পর আমরা প্রতি প্রত্যেকে মায়ার সংসারে এমন ভাবে আবদ্ধ হয়ে গেলাম বাবা, যে ভগবানকে দেওয়া কথাটা সেটাও ভুলে গেলাম। সেটাও ভুলে গিয়ে আমরা প্রতি প্রত্যেকে ছেলে মেয়ে পুত্র কন্যাকে আপন করে আমরা প্রতি প্রত্যেকে ঘুমিয়ে রয়েছি। বাবা হাঁটুর গোড়ায় যতদিন ক্যালসিয়াম রয়েছে, যতদিন ছেলে মেয়েকে রোজগার করে ইনকাম করে খাওয়াতে পারছেন, দেখবেন ততদিন আপনার ভালোবাসাটাও রয়েছে। যখন দিতে পারবেন না, যখন হাঁটুর গোড়ায় আর ক্যালসিয়াম থাকবে না, চলতে পারবেন না, এই চরণ দুখানি বলবেন যে আর চলবে না, হাত দুখানি বলবে যে আর হাতে কাজ করব না। যখন নয়ন দুটি দিয়ে ঝাপসা ঝাপসা দেখবে, নয়ন আর দেখতে চাইবে না, বদন আর বলতে চাইবে না, এই কর্ণ, এই যে কর্ণ, এই কর্ণ আর শ্রবণ করতে চাইবে না। সেদিন দেখবেন বাবা, যে ছেলে মেয়েকে নিজে না খেয়ে নিজে না পড়ে যে ছেলে মেয়েকে খাওয়ালাম, সেদিন তারাই ডেকে বলবে, বাবা তুমি আমার জন্য কি করেছো, ওমা তুমি আমার জন্য কি করেছো।
তাই বাবা মায়াময় সংসারকে পরিত্যাগ করুন। ওমা হরিবাসরে এসেছেন, বসেছেন, ভগবানের নামে বাবা কাঁদবার মানুষ এই পৃথিবীতে নেই। ভগবানের নামে যে দুফুটা নয়নের জল বরিশন করবে এমন মানুষ এই পৃথিবীতে নেই গো। কেন না, এখানে একটি কারণ রয়েছে বাবা। সংসারের জীব যতই দুঃখ দিক না কেন, কষ্ট দিক না কেন, তারপর আমরা সংসারের পেছনে ছুটে যাই। কিন্তু যে নামে, হরি নামে কাদার যে আনন্দ, যে সুখটা, সেটা এই পৃথিবীতে তারাই জানে, তারাই বোঝে, যারা দুটি নয়নের জলে বুক ভাসিয়ে কেঁদেছে। আমাদের নয়নে তখনই জল আসে যখন আমরা মৃত্যুকে স্মরণ করব, মৃত্যুর কথা যখন আমরা ভাববো। ও মায়েরা ভেবে দেখুন, আমরা প্রতি প্রত্যেকে কিন্তু একদিন আমাদের যেতে হবে কোথায় না শ্মশান ঘাটে। প্রতি প্রত্যেকে যেতে হবে। আমাদের যে অহংকার, যে গৌরব, সেটা আর থাকবে না বাবা, সেই চিতার আঙ্গুরেই পুড়ে ছাই হয়ে যাবে। ভগবান কিন্তু দুটি দিক সহ্য করতে পারে না। দুটি দিক হলো, একটি হলো ভক্তের নয়নের জল, আর একটি হলো অহংকার। অহংকার করেছিল কে বলুন তো? কে অহংকার করেছিল বাবা? যার 100টি পুত্র ছিল, দুর্যোধন এবং গান্ধারী। এই দুর্যোধন এবং গান্ধারী বাবা, দুর্যোধন তো ছিল অন্ধ, সে তো দেখতে পায় না। তাহলে সে এত বড় রাজ্যটাকে গৌর হরি বল, ধৃতরাষ্ট্র, হরে কৃষ্ণ, ধৃতরাষ্ট্র সে তো বাবা অন্ধ ছিল, চোখে দেখতেও পেত না। তাহলে সেই রাজ্যটাকে কিভাবে পরিচালনা করত? যারা রাজ্যটাকে কিভাবে পরিচালনা করতো বাবা? না, একটু ভিতরে প্রবেশ করতে হবে। দুর্যোধনকে চালাতো কে? সঞ্জয়। আর সঞ্জয়কে চালাতো কে? জ্ঞান। আর জ্ঞানকে কে চালাতো? গুরু। গুরু কৃপা না হলে এটা কখনো সম্ভব নয়।
হরিবল।
সেই ধৃতরাষ্ট্র বাবা, তার 100টি পুত্র এক এক করে নিধন হয়ে গেল। কুরুক্ষেত্রের মাটিতে কতদিন যুদ্ধ হয়েছিল মা? 18 দিন। আচ্ছা বলুন তো বাবা, কুরুক্ষেত্রের মাটিতে তো 17 দিনও যুদ্ধ হতে পারতো, 20 দিনও হতে পারতো, 19 দিনও যুদ্ধ হতে পারতো, তাহলে কেন 18 দিন হলো?
না, এখানে রয়েছে তত্ত্ব। অর্জুন হচ্ছে বাবা 18 মুকামকে জয় করেছিল বলে 18 দিন যুদ্ধ হয়েছে। তাহলে কুরুক্ষেত্রের মাটিতে যুদ্ধ হয়েছে বাবা, সেখানে রথ ছিল, সেই রথের নাম কি? কপিধ্বজ। রথের 6টি ঘোড়া ছিল, 6টি ঘোড়া। এই যে আমাদের এই জাগতিক জগৎ, মায়াময় সংসার, এটা হচ্ছে কুরুক্ষেত্র। এখানেও রথ চলছে বাবা। কোন রথ? এই যে আমাদের এই দেহ রথ, আমাদের এই দেহ রথ চলছে। এই দেহের মধ্যেও 6টি ঘোড়া রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই 6টি ঘোড়া রয়েছে। ভেবে দেখুন তো বাবা, যেদিন অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে গেছিল, সেদিন রথের অবস্থাটা কেমন হয়েছে। যে রথে করে 18 দিন যুদ্ধ করলাম, সেই রথটা আজকে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এদিকে পিছন পানে ভগবান শ্রীকৃষ্ণকে ডেকে বলছে, সখা, এতদিন ধরে যুদ্ধ করলাম, এই রথে চড়ে এত সুন্দর সাধের সাজানো রথ, কই এই রথ তো কখনো কোনোদিন পড়লো না, তাহলে আজকে কেন পুড়ে গেল? ভগবান শ্রীকৃষ্ণ ডেকে বলছে, সখা, এই জাগতিক জগতে আমি যার রথ থেকে একবারে নেমে যাই হয়ে যায়। অর্জুন তখন ডেকে বলছে, সখা, তুমি তো 18 যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রের মাটিতে, তুমি তো তখন নেমেছিলে রথ থেকে, কই তখন পুড়ে যায়নি? বলে, সখা, আমি যখন রথ থেকে নেমেছিলাম তখন আমার গলার মালা সে রথে রেখে এসেছিলাম। কেন না পবনদেব মালা রূপী চলে, পবনদেব মালা রূপী চলে। বাবা দেখবেন ঘুমানো ঘরে কিন্তু কৃষ্ণ থাকে না, আমাদের এই শ্বাস প্রশ্বাস মালা রূপী যাতায়াত করে। ভগবান শ্রীকৃষ্ণ ডেকে বলছে, সখা, আমি আমার পবনদেবকে সেই রথে রেখে এসেছিলাম, তাই রথটা পুড়ে যায়নি। কিন্তু আজকে যখন আমি রথ থেকে নেমেছি, আমার গলার মালাটা অর্থাৎ পবনদেবকেও সঙ্গে করে নেমেছি, তাই আজকে রথটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। বাবা, সেই কুরুক্ষেত্রের মাটিতে যে রথ রয়েছে শুধু সেই রথ নয় গো, আমাদের এই যে আমাদের এই দেহ রথ। একদিন আমাদের এই মায়া, আমাদের যে গৌরব, অহংকার, সকল কিছু সেই চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। কিছুটা তো অহংকার, কিসের এত গৌরব যে সংসারের মানুষদের জন্য করছি? এই দেহটাকে কত কিছু দিচ্ছি বাবা, দেহে যা চাচ্ছে তাই করছি, কিন্তু বাবা এই যে সাদের সাজানো রথ, এটা একদিন চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এই মাটির দেহ মাটিতেই মিশে যাবে। তাই কিসের এত অহংকার, কিসের এত মায়া? ও তোর মাটির দেহ মাটি।